আজকের এই ক্লাসে আমরা গণিতের একেবারে বেসিক একটা কনসেপ্ট, যেখানে আমরা relation এবং ফাংশন নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। relation বিষয়টা কি, ফাংশন বিষয়টা কি, কখন আমরা একটা relation কে ফাংশন বলতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা প্র্যাকটিক্যালি এবং লজিক্যালি বিষয়টাকে ফিল করার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব যে এগুলো অ্যাকচুয়ালি কি। দেখেন, গণিতের গণিতের খুবই ভাইটাল একটা টপিকস হচ্ছে ফাংশন, কারণ আপনি গণিতের প্রত্যেকটা জায়গাতে ফাংশনের প্রয়োগ পাবেন। তো ফাংশন কি সেটাতে যাওয়ার আগে আমাদেরকে জানতে হবে অন্বয় বা relation টা আসলে কি। relation বা সম্পর্ক বা অন্বয়, এই কনসেপ্টটা আসলে কি, এই কনসেপ্টটা আসলে কি সেটাকে আমরা একটু বোঝার চেষ্টা করব। তো প্রথমত আমরা যদি এখন প্রশ্ন করি আপনাকে যে what is a relation, তাহলে আপনাকে বলতে হবে দুইটা অশূন্য সেট এ এবং বি এর গুণ সেট এ ক্রস বি এর যে কোনো অশূন্য উপসেটকে এ সেট হতে বি সেটে একটা relation বলা হয়ে থাকে, এবং এটাকে এভাবে প্রকাশ করা হয়, এটাকে এভাবে প্রকাশ করা হয় যে এ একটা সেট, বি হচ্ছে একটা সেট এবং এই দুইটা হচ্ছে অশূন্য সেট বা অশূন্য সেট। এখন প্রশ্ন হচ্ছে ভাই, একটা সেটকে আমরা কখন অশূন্য সেট বলবো? একেবারে সিম্পল বিষয়, একটা সেট তখনই অশূন্য সেট হবে যখন এটার মধ্যে অ্যাটলিস্ট একটা এলিমেন্ট থাকবে, অ্যাটলিস্ট একটা এলিমেন্ট থাকবে। ফর এক্সাম্পল, এখানে আমরা দুইটা সেট নিয়েছি, একটা এ সেট একটা বি সেট। সো ধরে নিলাম এ সেট, এ সেটের উপাদান মনে করেন টু ফাইভ, বি সেটের উপাদান মনে করেন থ্রি ফোর, আমি জাস্ট বোঝার জন্য নিলাম। বি সেটের উপাদান মনে করেন থ্রি সিক্স, থ্রি সিক্স। তাহলে এগুলো কিন্তু অশূন্য সেট, কারণ এগুলোর মধ্যে মিনিমাম একটা এলিমেন্ট আছে, মিনিমাম একটা এলিমেন্ট আছে। এখন আপনাকে আমি একটা সেট বললাম, মনে করেন সি একটা সেট, এই সেটের মধ্যে কোনো এলিমেন্ট নাই, that's why এটা একটা শূন্য সেট, এটা একটা শূন্য সেট। অর্থাৎ যদি কোনো সেটের মধ্যে শূন্য না থাকে, মানে উপাদান না থাকে, তখন সেটা হচ্ছে শূন্য সেট। এটাকে আবার এভাবে আমরা প্রকাশ করতে পারি। আচ্ছা, তাহলে এ হচ্ছে একটা সেট, বি হচ্ছে একটা সেট এবং দুইটাই হচ্ছে অশূন্য সেট বা অশূন্য সেট। এখন এই দুইটার মধ্যে যে কার্তেজীয় গুণন, অর্থাৎ এই দুইটা সেটকে যদি আমরা ক্রমজোড় আকারে প্রকাশ করি, তাহলে এই দুইটা সেটের গুণটাকে আমরা কিভাবে করব দেখেন, টু থ্রি টু থ্রি, তারপর হয়ে যাবে টু সিক্স, মানে টু দ্বারা দুইটাকে গুণ করলাম, তারপর হচ্ছে ফাইভ থ্রি ফাইভ থ্রি, তারপর হচ্ছে five six. তাহলে দেখেন এই যে আমরা এ এবং বি এর কার্তেশীয় গুণ করলাম, এই কার্তেশীয় গুণটাকে হচ্ছে আমরা এই আর এর মধ্যে নিয়ে নিতে পারি, সরি এই কার্তেশীয় গুণকে আমরা এই সাবসেট দ্বারা এভাবে প্রকাশ করতে পারি। এবং এই যে বিষয়টা, এটাকে আসলে এ সেট থেকে বি সেটের মধ্যে একটা relation বলা হয়ে থাকে। সহজভাবে যদি আমি আপনাকে বলি তাহলে relation হচ্ছে দুইটা সেটের মধ্যে কার্তেশীয় গুণ। তো এই গুণ করার ফলে আমরা এ সেট থেকে বি সেটের মধ্যে আমরা একটা relation পাবো, যেটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি। আর এখানে <clears throat> এটা হচ্ছে এক্স এর একটা এলিমেন্ট, সরি এ এর একটা এলিমেন্ট হচ্ছে এক্স এবং বি এর একটা এলিমেন্ট হচ্ছে ওয়াই, আর বিষয়টাকে আমরা এভাবেই প্রকাশ করতে পারি। তো এই হচ্ছে আমাদের relation. এখন প্রশ্ন হচ্ছে ভাই যে তাহলে রিলেশনের সাথে ফাংশনের সম্পর্কটা কি? একটা relation কখন ফাংশন হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু সামনে আগাবো, ঠিক আছে? আচ্ছা, তার আগে আমরা একটু বিপরীত অন্বয়, আমরা ফাংশনে যাওয়ার আগে আমরা অন্বয়গুলোকে একটু বুঝে নিই, তারপর হচ্ছে আমরা ফাংশনে যাব। তাহলে বিপরীত অন্বয়টা কি বা ইনভার্স রিলেশনটা কি? এ সেট হতে বি সেটে আর যদি একটা relation হয় তাহলে আর এর বিপরীত অন্বয়কে আমরা আর ইনভার্স দ্বারা প্রকাশ করব, যেটা হয়ে যাবে বি সেট থেকে এ সেটে। আচ্ছা দেখেন দেখেন এখানে একটা relation নেওয়া হয়েছে আর relation. তো এটাকে যদি আমরা আর ইনভার্স লিখি, আর ইনভার্স লিখি, দেখেন এটা হতে এ সেট থেকে বি সেটে একটা relation, তাহলে এটার বিপরীত relation হবে বি সেট থেকে এ সেটে, তখন এটা হয়ে যাবে A B belongs to R. তো এটাই হচ্ছে এখানে মূল বিষয়। এটা আসলে কঠিন কিছু না, এটা আসলে কঠিন কিছু না। আচ্ছা, একটা অন্বয়ের ডোমেন এবং রেঞ্জ নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করেছি। একটা অন্বয়ের প্রথম যে উপাদানগুলো থাকে সেগুলো হচ্ছে ডোমেন, আর পরের যে উপাদানগুলো থাকে সেটা হচ্ছে রেঞ্জ। তবে একই সেটের মধ্যে একাধিক উপাদান আপনি লিখতে পারবেন না। ফর এক্সাম্পল ফর এক্সাম্পল আমরা যে একটু আগে একটা ডোমেন লিখেছিলাম ডিএফ সমান আমরা লিখেছিলাম টু ফাইভ, কিন্তু এখানে দেখেন টু কিন্তু দুইবার ছিল, ফাইভ দুইবার ছিল, মানে বিষয়টা এরকম ছিল, বিষয়টা এরকম ছিল যে টু ফাইভ টু ফাইভ, কিন্তু এইরকম তো লেখা যাবে না, একটাকে লেখা যাবে না, একটাকে বাদ দিতে হবে, তাহলে এটা হয়ে যাবে শুধু টু ফাইভ। এখন প্রশ্ন হচ্ছে কেন ভাই আমি একটা সেটের মধ্যে একই উপাদান কেন একাধিকবার লিখতে পারবো না? দেখেন আমি আপনাকে একেবারে প্র্যাকটিক্যালি জিনিসটাকে বোঝার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। মনে করেন মনে করেন মনে করেন এটা হচ্ছে একটা ডিনার সেট, সরি এটা হচ্ছে একটা টেবিল, এটা হচ্ছে আপনার মনে করেন ডাইনিং টেবিল, এখানে বসে আপনি খাবার দাবার করেন, ওকে, এটা হচ্ছে ডাইনিং টেবিল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল। যদি আমি খুব ভালো এগুলো অঙ্কন করতে পারি না, পারলে আমি অবশ্যই আপনাদেরকে এটা সুন্দর করে করে দেখাতাম। তো এটা হচ্ছে আপনার ডাইনিং টেবিল, যেখানে হচ্ছে আপনি আপনার খাওয়া দাওয়া করেন। ওকে, এখন বিষয়টা হচ্ছে এই টেবিলের উপরে মনে করেন গ্লাস রাখা আছে। সো আমরা ধরে নিলাম এটা একটা গ্লাস, এটা একটা গ্লাস, এটা একটা গ্লাস, এটা একটা গ্লাস। আবার এখানে প্লেট আছে, ছোটো ছোটো প্লেট আছে, অনেকগুলো প্লেট আছে। সো পাঁচটা প্লেট আছে আমি ধরে নিলাম, চারটা গ্লাস আছে, চার পাঁচটা গ্লাস আমি ধরে নিলাম। আর কি থাকে, আর অনেক কিছু থাকে, বাট আমরা ওইগুলোতে গেলাম না। এখন আমি মনে করেন আপনার বাসায় গেলাম, এটা হচ্ছে আপনার বাসার ডাইনিং টেবিল, আপনার বাসার ডাইনিং টেবিল এটা, ঠিক আছে। আমি আপনার বাসায় গিয়ে দেখলাম আপনার টেবিলের উপর খুব সুন্দর করে এই জিনিসগুলো সাজানো আছে। তখন আমি আপনাকে জিজ্ঞেস করলাম, ভাই টেবিলের উপর কি কি আছে? তখন আপনি আমাকে আনসারটা কি দিবেন? আপনি কি আমাকে বলবেন যে glass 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 glass, plate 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 plate, এরকম কি বলবেন? না, আপনি কি বলবেন যে টেবিলের উপর গ্লাস এবং প্লেট আছে। তার মানে এখানে একটা উপাদান একবার থাকুক আর একাধিকবার থাকুক, আপনি কিন্তু একবারই এটাকে উচ্চারণ করবেন। কারণ একটা সেট, একটা সেটের মধ্যে একই উপাদান একাধিকবার থাকলে আমরা সেটাকে একবারই বলি। এটা দ্বারা বোঝানো হয় যে এই উপাদানটা এই জায়গার মধ্যে আছে। তার মানে এই ডাইনিং টেবিলের মধ্যে গ্লাস আছে, প্লেট আছে। এখন কয়টা আছে সেটা আলাদা বিষয়, বাট গ্লাস এবং প্লেট আছে ওইটা হচ্ছে আমাদের জানার বিষয়। তো আশা করি এতটুকু পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। তো আমরা কি জানি কোথায় জানি ছিলাম, হ্যাঁ, ডোমেন এবং রেঞ্জ। তো আমরা এটা আগে বলে ফেলেছি যে ডোমেন কি এবং রেঞ্জ কি। সো এখানে এটা নিয়ে আমরা আলোচনা করছি না। এই জন্য হচ্ছে আপনার যদি একাধিকবার থাকে, যেমন টু ফাইভ টু ফাইভ এরকম দেখেন এটা দুইটা করে আছে, বাট আপনি দুইটা লিখতে পারবেন না, আপনাকে লিখতে হবে এরকম টু ফাইভ, মানে একবারই লিখতে হবে। তার মানে এখানে টু আছে ফাইভ আছে, একবার থাকুক আর একশো বার থাকুক, বাট এই উপাদানগুলো এখানে এক্সিস্ট করে এই জিনিসটা জাস্ট এখানে আমরা বের করেছি। ওকে, এখন আসেন বাইনারি relation কি জিনিসটা কি। এ একটা অশূন্যক সেট, তখন এ এবং এ এর মধ্যে যে কার্তেশীয় গুণজ এর যে কোনো উপসেট আর কে এ এর বাইনারি সম্পর্ক বলা হয়ে থাকে। অর্থাৎ বাইনারি সম্পর্ক হচ্ছে যে সেটটা দেয়া থাকবে, যেমন এখানে একটা এ সেট দেয়া আছে, এখানে এ সেট সমান কি দেয়া আছে, এ সেট সমান হচ্ছে ওয়ান টু। তাহলে যদি এটা আমরা কার্তেশীয় গুণজ করি এ এর সাথে এ এর, তাহলে এটা হবে ওয়ান টু, আর এটা হলো ওয়ান টু, তাহলে এটা হয়ে যাবে এরকম ওয়ান ওয়ান, তারপর হচ্ছে ওয়ান টু, তারপর হচ্ছে টু ওয়ান, তারপর হচ্ছে টু টু। তাহলে দেখেন এই যে এ, এটার ক্ষেত্রে relation, relation মানে কি, relation মানে হচ্ছে কার্তেশীয় গুণজ। তো এখানে যেহেতু একটাই অশূন্যক সেট দেওয়া আছে, এই সেটের সাথে এই সেটেরই কার্তেশীয় গুণজটা আপনাকে করতে হবে, করে আমরা এরকম একটা মান পেয়ে যাব এবং এটাই হচ্ছে আমাদের বাইনারি relation. ওকে, এখন আসেন বাইনারি প্রক্রিয়া। বাইনারি প্রক্রিয়া বলতে আসলে বোঝানো হয় বা বাইনারি অপারেশন বলতে বোঝানো হয় আমরা যে যোগ করি, বিয়োগ করি, গুণ করি, ভাগ করি, ওই কনসেপ্টগুলোই হচ্ছে বাইনারি অপারেশন। ওকে, এখন আসেন আমরা জানি relation. relation হচ্ছে সাধারণত চার প্রকার। relation সাধারণত চার প্রকার। এই রিলেশনগুলো আপনাকে বুঝতে হবে, খুবই মজার কনসেপ্ট কিন্তু এটা, যে relation জিনিসটা কি, এটাকে আমরা এখান থেকে বোঝার চেষ্টা করব আজকে। আচ্ছা, আমরা একটু পেছনে যাই।
ওকে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো চলুন আমরা রিলেশনটাকে এখানে বোঝার চেষ্টা করি। তো দেখেন relation হচ্ছে চার প্রকার: রিফ্লেক্সিভ অর্থাৎ আত্মিক, সিমেট্রিক বা প্রতিসম, ট্রানজিটিভ বা সংক্রমী এবং অ্যান্টিসিমেট্রিক অর্থাৎ বিপ্রতিসম। চারটা সম্পর্কের কথা বলা হয়েছে, যদিও আরো অনেক ধরনের relation হয়ে থাকে, বাট প্রধানত রিলেশনটাকে আমরা এই চারটা প্যাটার্নেই ভাগ করতে পারি। প্রথমটা হচ্ছে রিফ্লেক্সিভ। সো দেখেন, a relation R in a set A is said to be, অর্থাৎ একটা সেট এ এ একটা সম্পর্ক আর কে, মানে হচ্ছে দেখেন সম্পর্ক হচ্ছে চার প্রকার, মানে relation হচ্ছে চার প্রকার। relation হচ্ছে কয় প্রকার? চার প্রকার। সো এই চার প্রকারটা আপনাকে এখান থেকে বুঝতে হবে। তো প্রথম প্রথমটা হচ্ছে আমাদের reflexive, sorry reflexive, right. So রিফ্লেক্সিভে কি বলা হয়েছে যে যদি দেখেন এখানে এ হচ্ছে একটা সেট আর আরটা হচ্ছে একটা relation. দেখেন এখানে এটা কি, এটা হচ্ছে একটা সেট এবং আরটা কি, আরটা হচ্ছে একটা relation, আরটা হচ্ছে একটা relation. ওকে, তাহলে যদি আমরা এই এ এর একটা এলিমেন্ট, যদি এ এর একটা এলিমেন্ট মানে এই এ এর একটা এলিমেন্ট যদি এ হয়, তাহলে তাহলে এই দুইটার ক্রমজোড়টা আমাদের এই রিলেশনের মধ্যে থাকবে, আমাদের এই রিলেশনের মধ্যে থাকবে। অর্থাৎ যদি এ বিলংস টু এ হয় তাহলে A A belongs to R হবে। এইটা হচ্ছে রিফ্লেক্সিভ। আমরা একটু পরে এক্সাম্পল দেখবো, তখন বিষয়গুলো আরো ভালো করে বুঝতে পারবো। তারপরে বলা হয়েছে সিমেট্রিক। সিমেট্রিক কি বলা হয়েছে? সিমেট্রিকে বলা হয়েছে যদি যদি এ এবং বি আমাদের এই এ সেটের দুইটা এলিমেন্ট হয়, দেখেন এখানে এটা হচ্ছে একটা সেট আর হচ্ছে relation, ঠিক আছে। তাহলে এই এ সেটের এখন আমরা দুইটা এলিমেন্ট নিলাম, একটা হচ্ছে স্মল এ, একটা হচ্ছে স্মল বি। তাহলে এ বি বিলংস টু যদি আর এর মধ্যে থাকে তাহলে B A belongs to R এর মধ্যে থাকবে। অর্থাৎ এ এবং বি এইটা যদি আমাদের রিলেশনের মধ্যে থাকে তাহলে বি এবং এ এই দুইটাও আমাদের এই রিলেশনের মধ্যে থাকবে। আমি জাস্ট এখানে আপনাদেরকে এই ডেফিনেশনগুলো পড়েছি, আমি একটু পরে এক্সাম্পলের মাধ্যমে এটাকে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখেন, তারপর হচ্ছে ট্রানজিটিভ। ট্রানজিটিভের ক্ষেত্রে বলা হয়েছে যদি যদি A B C A B C এই এ সেটের তিনটা এলিমেন্ট হয়, আমাদের রিফ্লেক্সিভের জন্য একটা এলিমেন্ট প্রয়োজন, সিমেট্রিকের জন্য দুইটা এলিমেন্ট প্রয়োজন এবং ট্রানজিটিভের জন্য আমাদের তিনটা এলিমেন্ট প্রয়োজন, ঠিক আছে। সো আমরা ধরে নিলাম আমরা ধরে নিলাম যে এই এ সেটের তিনটা এলিমেন্ট হচ্ছে এ বি সি। এখন যদি ভাই যদি এ বি আর এর মধ্যে থাকে, বি সি আর এর মধ্যে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই এ সি আর এর মধ্যে থাকবে। এইটা হচ্ছে ট্রানজিটিভ। আমরা একটু পরে উদাহরণে যাব। আর অ্যান্টি ট্রানজিটিভ হচ্ছে যদি A B belongs to R হয় এবং B A belongs to R হয় তাহলে এ এবং বি সমান হবে। এটি হচ্ছে আমাদের অ্যান্টি ট্রানজিটিভ বা বি প্রতিসম। অ্যান্টি ট্রানজিটিভ মানে হচ্ছে বি প্রতিসম, বি প্রতিসম, অ্যান্টি ট্রানজিটিভ মানে হচ্ছে বি প্রতিসম। ওকে, তাহলে এই ছিল আমাদের relation চার প্রকারের বিষয়। এখন আমরা এগুলো একটু এক্সাম্পলগুলো দেখব যে কখন ট্রানজিটিভ হয় বা কখন রিফ্লেক্সিভ হয়, কখন সিমেট্রিক হয়, কখন অ্যান্টি সিমেট্রিক হয়, এটাকে আমরা একটু বোঝার চেষ্টা করব। সো এখানে দেখেন খুব সুন্দর করে আমি কিছু উদাহরণ এখানে লিখে রেখেছি। তো প্রথম বিষয় হচ্ছে এখানে একটা সম্পর্ক নেওয়া হয়েছে এ, এ একটা সম্পর্ক, এ একটা সম্পর্ক। আচ্ছা, তো আমরা ধরে নিলাম এ সমান, আচ্ছা আমি একটা একটা এক্সাম্পলের মাধ্যমে টোটাল বিষয়টাকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। একটা এক্সাম্পলের মাধ্যমে আমি টোটাল বিষয়টাকে একটু বোঝানোর চেষ্টা করি। হ্যাঁ, relation, আচ্ছা ঠিক আছে। সো আমি মনে করেন একটা সেট নিলাম। সো আমরা ধরে নিলাম এ সেট সমান two five six. Okay, so এই যে আমরা এ সেট নিলাম, এইটার relation আমরা বের করব এ সেট থেকে এ সেটের মধ্যে। অর্থাৎ এইটার রিলেশনটাকে আমরা এভাবে অবশ্যই লিখব যে এ ক্রস এ। তাহলে যদি আমরা এখন এ সেটের সাথে এ সেটের গুণ করি তাহলে এটা কি হবে দেখেন, এটা হবে এরকম two five six into two five six. এখন এইটাকে যদি আমরা এখন গুণ করি, অর্থাৎ কার্তেশীয় গুণ করি, তাহলে কেমন হবে দেখেন, তাহলে এটা কার্তেশীয় গুণটা হবে টু টু, ওকে, তারপরে এটা হবে টু ফাইভ, তারপরে হবে টু সিক্স। টু এর কাজ শেষ, এখন ফাইভ দ্বারা, তাহলে five two five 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 six, তারপরে সিক্স দ্বারা করলে six two six five six six. এখন দেখেন আমাদের প্রাথমিক কাজ কিন্তু শেষ, আমাদের কাজ কিন্তু শেষ। ওকে, সো এখন আসেন এই যে আমরা কার্তেশীয় গুণনটা করলাম, আমরা যেখানে কার্তেশীয় গুণটা করলাম, এখন আমাদের যে রিলেশনগুলো সামনে ছিল ওইগুলো এখানে এক্সিস্ট করে কিনা আমরা এটাকে একটু দেখার চেষ্টা করব। এখন দেখেন এই যে এ সেটটা ছিল, এই এ সেটটা রিফ্লেক্সিভ কখন হবে? দেখেন রিফ্লেক্সিভের ক্ষেত্রে কি বলা হয়েছে, রিফ্লেক্সিভের ক্ষেত্রে বলা হয়েছে যদি এ বিলংস টু এ হয় তাহলে এ এ ওই আর এর মধ্যে থাকতে হবে, এই আর এর মধ্যে থাকতে হবে, এই জিনিসটাই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ এখানে এ এ বলতে বোঝানো হয়েছে একই রকম মানগুলা ওই রিলেশনের মধ্যে এক্সিস্ট করে কিনা। তো আমরা এখান থেকে দেখেন দেখাতে পারি, খুব সুন্দর করে দেখাতে পারি একই রকম মানগুলা, অর্থাৎ টু টু একই রকম মান, ফাইভ ফাইভ একই রকম মান, সিক্স সিক্স একই রকম মান। তার মানে এই যে একটা relation, এই যে একটা relation আমরা লিখেছি, এটা কিন্তু রিফ্লেক্সিভের কন্ডিশনটা ডেফিনেটলি ফুলফিল করে, কারণ এখানে একই রকম যে উপাদানগুলো আছে সেটা কিন্তু এই রিলেশনের মধ্যে আছে। তার মানে এই রিলেশনটাকে আমরা কি বলতে পারি, একটা রিফ্লেক্সিভ relation. ওকে, তারপর আসেন তারপর আসেন আর বলতে রিফ্লেক্সিভ, তারপর আসেন সিমেট্রিক। সিমেট্রিকে কি বলা হয়েছে? সিমেট্রিকে বলা হয়েছে যে যদি যদি A B belongs to A হয়, অর্থাৎ এই এ সেটের দুইটা এলিমেন্ট যদি এ এবং বি হয়, তাহলে আপনাকে দেখাতে হবে, মানে এটা হয়, তাহলে যদি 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 A B belongs to R হয়, তাহলে আপনাকে প্রুফ করতে হবে B A belongs to R. এটাই তো ছিল নাকি? আমরা একটু দেখে নেই। আমরা যদি একটু আমাদের আগের রিলেশনে চলে আসি, দেখেন সিমেট্রিকে বলা হয়েছে যদি A B belongs to R হয় তাহলে বি এটাও বিলংস টু আর হবে। এই জিনিসটা আমরা এখান থেকে প্রুফ করব। তো দেখেন, তো এ বি দেখেন, তাহলে দেখেন এ বি এ বি যদি আর এর মধ্যে থাকে তাহলে তার বিপরীত যে মানটা আছে সেইটাও ওই আর এর মধ্যে আছে কিনা দেখতে হবে। আচ্ছা, সো টু টু এটা হবে না, এটা বাদ, কারণ এটা রিফ্লেক্সিভের কন্ডিশন সিদ্ধ করবে, এটাও রিফ্লেক্সিভের কন্ডিশন সিদ্ধ করবে, এটাও রিফ্লেক্সিভের কন্ডিশন সিদ্ধ করবে। সো এই ক্রমজোড়গুলোকে আমরা হিসাব করব না। বাকিগুলো দেখি, দেখেন টু ফাইভ এখানে আছে, তার বিপরীত উপাদান ফাইভ টু এখানে আছে, মানে এই আর এর মধ্যে আছে। আবার টু সিক্স এখানে আছে, আবার এখানে সিক্স টু এখানে আছে, ওকে। আবার ফাইভ সিক্স এখানে আছে, সিক্স ফাইভ এখানে আছে, তার মানে A B belongs to R হলে বি এ বিলংস টু কিন্তু আর হয়েছে। That's why it's a symmetric relation, অর্থাৎ এটা কিন্তু একটা প্রতিসম relation. I hope that is very clear. Okay, তারপরে আমরা এই অংশটাকে মুছে দিলাম, এই অংশটাকে আমরা মুছে দিলাম, এটা হচ্ছে আর। আচ্ছা, এখন আমরা চলে যাব ট্রানজিটিভ। ট্রানজিটিভের ক্ষেত্রে কি বলা হয়েছে? ট্রানজিটিভের ক্ষেত্রে বলেছে যদি A B belongs to R হয় এবং B C belongs to R হয়, তাহলে আপনাকে কি প্রুফ করতে হবে? A C belongs to R, A C belongs to R. এই জিনিসটা আপনাকে এখানে প্রুফ করার কথা বলা হয়েছে। ওকে, তো চলুন আমরা দেখি, এখানে কিন্তু দুইটা ভিন্ন ভিন্ন উপাদান, এখানে প্রত্যেকটাই কিন্তু ভিন্ন ভিন্ন উপাদান, সো এইগুলোকে নেওয়া যাবে না কারণ এগুলো একই রকম উপাদান। এখন দেখেন A B belongs to R. আচ্ছা, আমরা এখানে একটু দেখি, এখানে আমরা একটু লিখি, আর একটু কালার নেই। ওকে, তাহলে A B belongs to R, তাহলে আমরা এটাকে নেই, তাহলে টু ফাইভ। আচ্ছা দেখেন টু ফাইভ, এই two five belongs to R, এই যে two five belongs to R. আবার আবার এই ফাইভ টু, আচ্ছা ফাইভ সিক্স আমরা নেই, ফাইভ সিক্স, এই five six belongs to R. এখানে একটা জিনিস লক্ষ্য করি আমরা, এই দুইটা মান যদি মানে প্রথমটার রেঞ্জ আর পরেরটার ডোমেন যদি সেম হয় তাহলে প্রথমটা এবং লাস্টেরটা সমান হবে। তাহলে দেখেন এই দুইটা কিন্তু সেম, তো এখানে বাকি রইল কি টু সিক্স। তো আপনাকে দেখতে হবে যে এই টু সিক্স এই আর এর মধ্যে এক্সিস্ট করে কিনা। তো আমরা একটু খুঁজে নিব, এই যে দেখেন টু সিক্স এই আর এর মধ্যে আছে। এরকম আপনি দেখাতে পারেন যে অন্য যে কোনো দুইটার ক্ষেত্রে সেম প্রক্রিয়া কিন্তু এখানে ফুলফিল করবে, ডেফিনেটলি এটা ফুলফিল করবে। এখন দেখেন তাহলে আমরা দেখালাম এখানে যে আমরা একটা relation লিখেছিলাম, এখানে যে আমরা একটা relation লিখেছিলাম এই relation টা কিন্তু রিফ্লেক্সিভ, সিমেট্রিক, ট্রানজিটিভ এই তিনটা শর্তই কিন্তু এটা ফুলফিল করেছে। সো এই সম্পর্কটাকে আমরা বলতে পারি ইকুইভ্যালেন্স relation বা সমতুল্য সম্পর্ক। অর্থাৎ একটা সম্পর্ককে আমরা সমতুল্য তখনই বলবো যখন সেটা রিফ্লেক্সিভ, সিমেট্রিক এবং ট্রানজিটিভ এই তিনটা কন্ডিশন টোটালি ফুলফিল করে, তখনই সেটা হয়ে যাবে একটা সমতুল্য সম্পর্ক। ওকে, এখন আরেকটা শর্ত আমাদের বাকি ছিল, সেটা হচ্ছে অ্যান্টি সিমেট্রিক relation. তো এখানে কি বলা হয়েছে? এখানে বলেছে যদি A B belongs to R হয় এবং বিসি বিলংস টু আর হয় তাহলে এ ইকুয়াল টু সি। এটাই তো ছিল নাকি? দেখেন যদি A B belongs to R, B A belongs to R হয়, সরি যদি A B belongs to R এবং এবং B A belongs to R হয় তাহলে আপনাকে প্রুফ করতে হবে এ সমান বি। তাহলে এটা তো হবেই। দেখেন এ বি দুইটা ভিন্ন উপাদান, তাহলে আমরা ধরে নিলাম টু ফাইভ, তাহলে এখানে দেখেন two five belongs to R, আবার বি এ অর্থাৎ five two, five two belongs to R. এখন দেখেন এই সেটের মধ্যে এই টুটা হচ্ছে ডোমেন, এখানে ফাইভটা হচ্ছে ডোমেন, তাহলে ডোমেন হয়ে গেল টু ফাইভ, আবার রেঞ্জ কি হয়ে গেল ফাইভ টু, তার মানে এখানে এ এবং বি সমান হয়ে গেল। তো এই জিনিসটা আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন চলুন আমরা একটু সামনে যাই। আমরা এখানে আরো আরো অনেক উদাহরণ দেওয়া আছে, আপনারা এগুলো দেখতে পারেন। এখানে বেশ কিছু উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণগুলোর মাধ্যমেও আপনারা এগুলাকে ইজিলি বুঝতে পারেন। যাই হোক, এগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করছি না, এখন আমরা সামনে যাই। আচ্ছা, এখন আমরা একটু দেখি যে অনুসমতা সম্পর্ক বা কনগ্রুয়েন্স মডুলো জিনিসটা আসলে কি, কনগ্রুয়েন্স মডুলো কনসেপ্টটা আসলে এখানে কি। তো দেখেন ভাই, এ বি দুইটা পূর্ণ সংখ্যা, ওকে, আর এম হচ্ছে একটা নির্দিষ্ট পূর্ণ সংখ্যা। এ এবং বি যে কোনো দুইটা পূর্ণ সংখ্যা এবং এম হচ্ছে নির্দিষ্ট পূর্ণ সংখ্যা। তখন এ কে অনুসমতা বি মডুলো এম বলা হয়, যাকে আমরা A congruence modulo B মোড এম দ্বারা প্রকাশ করব। এই যে একটা তিনটে সমানের মতো সিম্বল, এটার নাম হচ্ছে কনগ্রুয়েন্স মডুলো, অর্থাৎ অনুসমতা সম্পর্ক। আচ্ছা, তাহলে এটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি এবং এরকম যদি হয়, যদি এরকম হয় তাহলে এই এ মাইনাস বিটা এম দ্বারা বিভাজ্য হবে, এম দ্বারা বিভাজ্য হবে। তাহলে এ মাইনাস বিকে যদি আমরা এম দ্বারা ভাগ করি, তাহলে দেখেন এ মাইনাস বিকে যদি আমরা এম দ্বারা ভাগ করি তাহলে একটা ভাগফল চলে আসবে, তখন একটা ভাগফল চলে আসবে। এই ভাগফলটা হচ্ছে কে, এই ভাগফলটা হচ্ছে কে এবং ডেফিনেটলি ডেফিনেটলি এই কেটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। এখন চলুন আমরা একটা উদাহরণ দেখি এবং বিষয়টাকে একটু ফিল করার চেষ্টা করি। সো এটা বোঝার জন্য আমরা এখানে একটা উদাহরণ নিয়েছি, আপনি অন্য যে কোনো উদাহরণ নিয়েও দেখতে পারেন। তো আমরা কি নিয়েছি দেখেন যে সতেরো congruence modulo two mod three. এখন এইটার সাথে এটাকে কম্পেয়ার করেন, তাহলে এখানে এ সমান কত সেভেন্টিন, বি সমান কত টু, আর এম সমান কত থ্রি। এখন দেখেন এখানে আমরা বলেছিলাম এ এবং বি দুইটা পূর্ণ সংখ্যা, তাহলে এ এবং বি সেভেন্টিন এবং টু ডেফিনেটলি পূর্ণ সংখ্যা। ভাই রে ভাই, এই পৃথিবীতে মানে শূন্য থেকে শুরু করে শূন্য থেকে বড়, শূন্য থেকে ছোট, বাস্তব লাইনের উপরে আহ আমরা পূর্ণ সংখ্যা পেয়ে যাই, দশমিকও আছে এবং পূর্ণ সংখ্যাও আছে। তো পূর্ণ সংখ্যা তো অবশ্যই আপনারা চিনেন, যেগুলো দশমিক নাই সেগুলোই হচ্ছে পূর্ণ সংখ্যা। সো এই দুইটা পূর্ণ সংখ্যা এবং ডেফিনেটলি ডেফিনেটলি এমও কিন্তু একটা পূর্ণ সংখ্যা। দেখেন এমটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা, এগুলো দশমিক হওয়া যাবে না। এবং এবং এ মাইনাস বিটা এম দ্বারা বিভাজ্য হবে, তাহলে এ মাইনাস বি, তাহলে সেভেন্টিন মাইনাস টু সমান ফিফটিন। এই ফিফটিনটা অবশ্যই থ্রি দ্বারা বিভাজ্য। বিভাজ্য মানে নিঃশেষে বিভাজ্য হতে হবে, নিঃশেষে বিভাজ্য হতে হবে। আর এই যে ভাগফলটা দেখেন আমরা কি বলেছিলাম মনে আছে, যে ভাগফলটা এই কেটা কি, এই কেটা হচ্ছে ভাগফল। এই ভাগফলটাও একটা পূর্ণ সংখ্যা। দেখেন ভাই, এই ভাগফলটাও কিন্তু একটা কি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়, পূর্ণ সংখ্যার সেটকে আমরা জেড দ্বারা প্রকাশ করে। তার মানে এই সেভেনটাও একটা কি পূর্ণ সংখ্যা, সহজ বিষয়। তার মানে হচ্ছে যদি এরকম হয় তাহলে এ মাইনাস বিটা সেভেন দ্বারা বিভাজ্য হবে এবং এখানে যে মানটা বের হবে সেটাও একটা, সরি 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 এটা পাঁচবার যাবে, মানে তিন পাঁচা পনেরো, এটা তো একেবারে সিম্পল বিষয়। এবং এটাও কিন্তু একটা কি পূর্ণ সংখ্যা। ফিফটিনকে যদি আমরা থ্রি দ্বারা ভাগ করি তাহলে যে ভাগফলটা বের হবে সেটা ডেফিনেটলি একটা পূর্ণ সংখ্যা হবে। দেখেন এখানে কেটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা, কেটা একটা পূর্ণ সংখ্যা, সরি পূর্ণ সংখ্যা। ওকে, তো এই ছিল আমাদের অনুসমতা সম্পর্ক। এখন আসেন সমতুল্য সম্পর্ক। তো সমতুল্য সম্পর্ক নিয়ে আমরা আগেই আলোচনা করে ফেলেছি যে সমতুল্য সম্পর্ক কনসেপ্টটা অ্যাকচুয়ালি কি, যে একটা রিলেশনকে আমরা সমতুল্য তখনই বলতে পারি যখন সেটা আত্মিক হয়, প্রতিসম হয় এবং সংক্রমী হয়, অর্থাৎ রিফ্লেক্সিভ, সিমেট্রিক এবং ট্রানজিটিভ তিনটে কন্ডিশন যখন এটা ফুলফিল করবে তখনই সেটাকে আমরা একটা ইকুইভ্যালেন্স relation বলতে পারি।
তো এই ছিল আমাদের অন্বয় সম্পর্কিত বেসিক আলোচনা। সামনে আমরা ফাংশন নিয়ে আলোচনা করব এবং ফাংশনের একেবারে পোস্ট মর্টেম আমরা করে ফেলবো, একেবারে বিস্তারিত বোঝার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।